অনেক অপেক্ষার পর অবশেষে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ ঘোষণা করা হয়েছে। এই দলে রয়েছে বেশ কয়েকটা চমকও। ইনজুরিতে থাকা তাসকিন আহমেদের আইসিসির এই মেগা আসরে টাইগারদের সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। তবে দলে জায়গা মেলেনি পেসার অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের। তার সঙ্গে প্রতিযোগিতায় উড়ছে গেছেন পেসার তানজিম সাকিব। আজ মঙ্গলবার দুপুরে বাংলাদেশের 15 সদস্যের চূড়ান্ত স্কোয়াড এবং দুজন ট্রাভেলিং রিজার্ভের নাম ঘোষণা করেছে বিসিবি। সাম্প্রতিক সময়ের অফ ফর্মে থাকলেও লিটন দাসের ওপর আস্থা রেখেছেন বোর্ড। তবে বিপিএলে আলো ছড়িয়ে সদস্য জিম্বাবুয়ে সিরিজে দলে ফেরা সাইফুদ্দিনকে স্কোয়াডে রাখা হয়নি। আর এই বিষয়টিও সম্ভবত আলোচনার জায়গা দখল করতে চলেছে। সাইফুদ্দিনকে দলে না রাখা নিয়ে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন নিপুণ বলেন, দুটো রাস্তা ছিল আমাদের সামনে। প্রথমত দলে থাকা ফিট ক্রিকেটারদের মধ্যে থেকে নির্বাচন, দ্বিতীয় বাকিদেরও পরখ করে দেখা। আমরা চোট থেকে ফেরা সাইফুদ্দিনের পারফরমেন্স দেখতে চেয়েছিলাম, তার ওপর অবশ্যই আমাদের আস্থা ছিল। তবে এই সিরিজে আমাদের আস্থার জায়গা কিছুটা এগিয়ে তানজিম সাকিব, সে কারণে সাইফুদ্দিনের জায়গা রাখা হয়নি।